হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি জয়ী, আর জয়ী জয়ফুল লাইফের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আপনারা তো আমার আগের ব্লগে দেখেছেন যে আমি একটু শ্বশুরবাড়িতে এসেছি, আমার শাশুড়ি মায়ের শরীরটা খুব একটা ভালো নেই ওই জন্য। তো আজকে হলো শনিবার আর এখন সকাল ওই 9টা মতন বাজে। এই কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠে ঘরের সমস্ত বাসি কাজকর্ম সেরে এখন আমি এসেছি একটু রান্নাঘরে। তো সকালবেলা হলেই তো মেয়েদের প্রথম কাজ রান্নাঘরে এসে সবার জন্য চা, সকালের খাবার এইসব তৈরি করা। তো এখন আমি এসেছি একটু নিজের জন্য সময় বার করতে। এই যে আমি কাল রাতে একটু চিয়া সিডস ভিজিয়ে রেখেছিলাম, আর এখন একটু গরম জল করে ওই চিয়া সিডসের মধ্যে ঢেলে দিলাম, আর এর মধ্যে দিয়ে দেবো একটুখানি অ্যাপেল সিডার ভিনেগার। আমি এটা না ওই গত এক মাস ধরে করছি, তো বেশ উপকার পেয়েছি। চিয়া সিডসে এমনিই তো অনেক ফাইবার থাকে, তার মধ্যে এর রয়েছে আরো বিশেষ বিশেষ কিছু গুণাবলী। আর এই যে আমি যে অ্যাপেল সিডার ভিনেগারটা খাচ্ছি, এটা আমাকে সাজেস্ট করেছিল আমার দাদা। প্রতিদিন সকালে খালি পেটে উষ্ণ গরম জলের সাথে চিয়া সিডস ভেজানো আর অ্যাপেল সিডার ভিনেগার একসাথে মিশিয়ে খেলে নাকি আমাদের শরীরের সমস্ত টক্সিন রিডিউস হয়ে যায়। আর এটার সাথে সাথে এই পানীয়টা আমাদের শরীরের সমস্ত বাড়তি ওজনও কমাতে সাহায্য করে। তো আমি তো গত এক মাস ধরে এই পানীয়টা খাচ্ছি, আমিও না বেশ উপকার পেয়েছি আর নিজের শরীরে বেশ অনেকটাই তফাৎ দেখতে পেরেছি জানেন। তো এটা না খেতে খুব একটা ভালো হয় না, তাও প্রতিদিন সকালবেলা নাকটাকে চেপে কোনো রকমে ঢকঢক করে খেয়ে ফেলি। চলুন এটাকে খেয়ে এবার সকালের খাবার বানাতে যাব। তো মায়ের শরীরটা আগের থেকে এখন অনেকটাই ভালো আছে। মা গেছে স্নান করে ঠাকুর ঘরে পুজো দিতে, বাবা রয়েছেন দোকানে, আর ও ওইদিকে ঘুমোচ্ছে। তো ওকে এখন আর ডাকবো না, ছুটির দিন তো একটু বেলা করেই ওঠে। আমি ভাবলাম আমি এই ফাঁকে সকলের জন্য সকালের জলখাবারটা বানিয়ে ফেলি। তো আজকে ভাবছি সকালের জলখাবারে আলু পেঁপের তরকারি বানাবো ওদের জন্য, আর আমার জন্য বানাবো বেগুন ভাজা। আমি ওই পেঁপেটা খেতে একদমই পছন্দ করি না, তো ওই জন্য আমার জন্য বেগুন ভাজা বানাবো, আর সাথে বানাবো সবার জন্য রুটি। চলুন এবার ঝটপট করে সবজিগুলো সব কেটে নিই। এই যে চাপিয়ে দিয়েছি সকালের রান্না বান্না। তো পেঁপে আলুর তরকারিটা একদম কম তেলে পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে তারপরে রান্না করছি। আমরা এমনিতেই খুব একটা বেশি তেল মশলা খাই না, তার মধ্যে এখন তো দুদিন ধরে মায়ের জন্য আরোই তেল খাওয়া হচ্ছে না। আর এই যে এইদিকে বসিয়েছি আমার বেগুন ভাজাটা। চলুন এরপরে আটাটা ঝটপট করে মেখে নেব রুটি বানানোর জন্য।
এই যে আমি আটা মেখে সবকটা রুটি বেলে নিয়েছি, আর ওইদিকে আমার আলু পেঁপের তরকারিটাও তৈরি হয়ে গেছে। চলুন এবার ঝটপট করে রুটিগুলোকে ভেজে নেওয়া যাক। এখন সকাল 11টা মতন বাজে। সকালের জলখাবার অনেকক্ষণ আগেই আমাদের সবার খাওয়া হয়ে গেছে, আর এখন বসিয়েছি দুপুরবেলার রান্না। তো ও বাজারে গিয়েছিল সকালবেলা ঘুম থেকে উঠে, বাজার থেকে জ্যান্ত বাটা মাছগুলো নিয়ে এসেছে। তো জ্যান্ত বাটা মাছগুলো দিয়ে আমাদের জন্য বানাবো একটু বাটা মাছের ঝাল, আর মায়ের জন্য না একটু পাতলা করে ঝোল বানাবো। এই যে আমাদের জন্য যে ঝালটা বানাবো তার জন্য একটু আদা, টমেটো, পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, আর মায়ের জন্য ভাবছি একটু ঝিঙে, হলুদ গুঁড়ো, নুন আর জিরে গুঁড়ো দিয়ে পাতলা পাতলা ঝোল বানিয়ে দেবো। এই যে আমি রান্না চাপিয়ে দিয়েছি মায়েরটা আলাদা করে করার জন্য। আর বানাবো নিম বেগুন, আর সাথে হবে কচুর লতি। তো এই কচুর লতি খেতে ও প্রচন্ড ভালোবাসে। তো এই কচুর লতি না এখানে আসলে আমাদের খাওয়া হয়। আমার এক মামা বাড়ি থেকে দেশি লতি পাঠিয়েছে, ওনাদের জমিতে হয়েছে, তো সেগুলো আজকে রান্না করব। এই হলো দুপুরের রান্না বান্না। চলুন এবার দুপুরের রান্না বান্নাটা সেরে নেওয়া যাক। এই যে হয়ে গেছে আমার সমস্ত রান্না বান্না, আর এখন আমি মায়ের খাবারটা বেড়ে দিচ্ছি। এখন ওই দুপুর 2টো মতন বাজে, তো মা প্রতিদিন এই 2টোর সময় খাবার খায় দুপুরে। মায়ের জন্য এই যে পাতলা করে বাটা মাছের ঝোল বানানো রয়েছে, আর সকালবেলার একটু আলু পেঁপের তরকারি থেকে গেছিল, তো ওটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিলাম একটু নিম বেগুন। চলুন এবার মাকে খাবারটা দিয়ে আসি। তো এখন ওই সন্ধ্যে 6টা মতন বাজে, আমি আর ও যাচ্ছি একটু স্টেশনের দিকে। আমাদের প্ল্যাটফর্মের ওপরে না একটা ফুচকার দোকান আছে, দারুণ ফুচকা বানায়। চলুন ফুচকা খেতে যাব। চলে এসেছি আমরা স্টেশনে, কিন্তু এখানে এসে দেখছি যে ফুচকাওয়ালাটা বসেনি জানেন। আসলে কালকে রাতের থেকে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, মা একবার বারণ করেছিল যে আজকে হয়তো নাও বসতে পারে, তবুও এলাম, খুব খেতে ইচ্ছে করছিল তাই। যাই হোক, ফুচকা তো আর খাওয়া হলো না। এখন এই দোকানটা থেকে টুকটাক কিছু ফলমূল নিয়ে নিচ্ছি। চলুন কি আর করা যাবে, ফুচকা আজকে কপালে ছিল না। আরো কিছু জিনিসপত্র নেওয়ার আছে, সেইগুলো নিয়ে বাড়ি ফিরে যাই চলুন।
এই যে এখন একটু মাছ বাজারের দিকে এসেছি, তবে মাছ কিছু নেব না, নেব একটু মাংস। বাবা আবার মটন খেতে খুব ভালোবাসে, তো বাবার জন্য একটু মটন নিয়ে নেব। তবে আজকে রাতে আর এটা রান্না করব না, আজকে রাতে এটা নিয়ে গিয়ে পরিষ্কার করে ম্যারিনেট করে রেখে দেবো, কাল সকাল হলে রান্না করব। চলুন, সমস্ত কিছু নেওয়া হয়ে গেছে, এবার শুকনো মুখেই বাড়ি ফিরে যাই। ভেবেছিলাম এই বৃষ্টির দিনে একটু ফুচকা খাবো, সেটা আর হলো না।
কোথায় যাচ্ছি? খিচুড়ি খেতে।
আমার মায়ের বান্ধবীর বাড়ি খিচুড়ি খেতে।
তো আমি স্টেশন থেকে বাড়িতে ফিরে জানতে পারলাম মায়ের এক বান্ধবী মানে আমার মনা পিসি খিচুড়ি খাওয়ার জন্য আজকে আমাকে নেমন্তন্ন করেছে। আসলে কাল রাত থেকেই প্রচন্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির দিনে আজকে মনা পিসিদের বাড়িতে খিচুড়ি রান্না হয়েছে। আর মনা পিসি জানে যে আমি না খিচুড়ি খেতে খুব ভালোবাসি, তো ওই জন্য মাকে ফোন করে বলেছিল যে জয়ী তো খিচুড়ি খেতে ভালোবাসে, তুমি বিকেলবেলা জয়ীকে নিয়ে আমাদের বাড়িতে এসো। তো স্টেশন থেকে তো আর ফুচকা কপালে জুটলো না, তো ভাবলাম যে যাই হোক খিচুড়িটাও তো আমার বেশ প্রিয় একটা খাবার, ফুচকা যখন খেতেই পারলাম না তাহলে খিচুড়িটাই খেয়ে আসা যাক। ওই জন্য এই বৃষ্টি মাথায় নিয়েও একটা ছাতা নিয়ে মাকে টানতে টানতে নিয়ে এসেছি এখন মনা পিসিদের বাড়িতে।
এ রোদ্দুর, রোদ্দুর, এ রোদ্দুর,
এরা কোথায়? নেমন্তন্ন করে দরজা খোলে না কেন? এরা নেমন্তন্ন করে দরজা খোলে না কেন?
দরজা খোলে না।
আমরা এসে দাঁড়িয়ে আছি কখন থেকে।
এই আমরাও বেরোচ্ছিলাম।
তোমাদের বাড়িতে কি লোকজন এসছে? এত জুতো কেন? লোকজন এসছে?
হ্যাঁ, অনেক লোকজন। আমরা তো সন্ধ্যাবেলার থেকে হইচই।
সত্যি?
হ্যাঁ সত্যি, ওই যে ওরা রয়েছে।
ও ওরা।
ও আচ্ছা, তুমি ভিডিও করতে করতে এসছো?
হ্যাঁ,
বর্ষার মধ্যে বেশ। আর সাবিদির জন্য এটা, সাবিদির কালারটা কি সুন্দর হয়েছে না বলো?
হ্যাঁ সুন্দর হয়েছে।
এটা হচ্ছে সাবিদির। হ্যাঁ,
জলপাই কালার, একদম হাল, মানে কচি জলপাইয়ের যে কালারটা হয় সেই কালারটা।
আর এটা হচ্ছে সুন্দর হয়েছে। আর এইটা হচ্ছে,
এই শাড়িটার কালারটা খুব সুন্দর, কালারটা খুব মিষ্টি হয়েছে।
এইটা হচ্ছে মামির শাশুড়ি। শাড়িটা দেখো, মিলটাদি শাড়িটা।
এই যে আমরা এসে বসেছি, আর এইদিকে মনা পিসি পুজোতে কার কার জন্য কি কি কেনাকাটা করেছে সেইগুলো আমাদেরকে খুলে দেখাচ্ছে। ওই পুজোর আগে প্রতিটা বাঙালি বাড়িতে যেরকমটা হয়ে থাকে আর কি। আর এই ব্যাপারটার মধ্যেও কিন্তু একটা আনন্দ আছে। পুজোতে কেনাকাটা করা সমস্ত জিনিসপত্র পুজোর আগে বাড়িতে কেউ এলে তাদেরকে দেখানোর সাথে সাথে নিজেরও আরেকটি বার দেখা হয়ে যায়। আর মনে মনে চলে শুধুই দিন গোনা, কবে পুজোটা আসবে আর কবে নিজের পছন্দ করা জামা কাপড় পরে আমরা ঠাকুর দেখতে পেরোবো। আর বাচ্চাদের মধ্যে তো এই জিনিসটা সবচেয়ে বেশি লক্ষ্য করা যায়। ছোটবেলায় যেমনটা আমরা করতাম আর কি, এখনো বড় হয়ে গিয়ে এখনো কিন্তু বেশ এক্সাইটেড লাগে আমার কাছে এই ব্যাপারগুলো।
দিনে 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 কেমন মোটা হয়ে যাচ্ছি দেখছো না? ভুঁড়িটা বেড়ে যাচ্ছে, এত খাওয়া যাবে না,
আছি, ওই যে আজকে আবার টেস্ট করে আসলাম। না না, বাড়িতে সুরক্ষায় গেছিলাম।
অত বোঝা যাবে না।
হ্যাঁ, আজকে টেস্ট করতে হবে।
তোমার এত চাপ নেই, এটা আর্টিফিশিয়াল হয়ে যাচ্ছে ব্যাপারটা।
হ্যাঁ, তবে একটু তাড়াতাড়ি যাস, তাহলে কুপন কেটে তোরা খেতে পারবি।
এই কতটা দিয়েছে, আমি বললাম একটু কমিয়ে দিতে। ঠিক আছে, খিচুড়ি তো
ও আচ্ছা আচ্ছা, খেয়ে তারপর ওখানে যাবি ঘুরতে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওখান থেকে প্রসাদ নিয়ে।
ওদের নাকতলায় তো কুপন কাটতে হবে না, আর এখানে যেয়ে তো কুপন কাটতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
না, খিচুড়ি ঠান্ডাই ভালো লাগে, দারুণ হয়েছে।
কালকে কেটে যাবি মনে হচ্ছে, গাড়ি করে যাবি তো? হুম হুম। দেখি আমি পুজোর পরে ঠাকুর, যদি আমার শরীরটা ভালো
যেটুকু দেখা যাচ্ছে
দেবো একটা?
হয়, যদি পুজোর পরে যেতে পারি।
না, এখনো খেতেই পারলাম না একটা।
হ্যাঁ,
না না না, ওই মামদিকে দিলে না
ও খাবে না, ও খেয়েছে একবার।
আচ্ছা আচ্ছা,
সন্ধেবেলা।
আর ওই যে বেসন ছিল বলে আমি আবার আলু কেটে সব বানাই দিচ্ছি।
হ্যাঁ একটু আগে।
আমি কি করবো, তোমরা আসছো না বলে।
দারুণ হয়েছে খিচুড়িটা।
ভালো আছে না?
হুম,
মাম তো যেই আমি ঢাকনাটা খুলেছি গন্ধে ও আরো খিদে পেয়ে গেছে।
হ্যাঁ,
খিচুড়ি খাওয়ার সাথে সাথে অনেক গল্প আর আড্ডা আমাদের হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। তবে বাড়িতে যাব না, ওই আগের দিন যেখানে কেনাকাটা করতে গেছিলাম ওই আমাদের বাড়ির পাশেই একটা বাড়িতে, সেখানে যাব। তবে আজকে আমরা আর কিছু কেনাকাটা করব না, মনা পিসিরা কিছু জিনিস কেনাকাটা করবে, তাই ওদের সাথে সেখানে যাচ্ছি।
ভিডিও তো আমাদের দেখায় না। এ মা,
দেখায় না বলছে। কই দেখি দেখি,
আমি এখন যাবো তিনবার শান্তিপুরে, এখন
কি পছন্দ হয়নি?
না না, এটা আমি নেব না।
কেন ভালো লাগছে না?
আমি শাড়ি দেখাচ্ছি, আমাকে একটু দেখা।
এই যে আমাদের দোকানদার
দোকানে তুমি দেখাও, তোমাকে কিন্তু দেখাবে।
বাংলাদেশে।
বলছি কি যে এই যে এই শাড়িটা কে নেবে? এত ক্যাটক্যাটে কালার, একটু সরে যাও।
আমি কিনছি, এই যে আমি কিনছি।
সুতো ঝুলছে, কিনছে।
ব্লাউজ পিস বড় কথা।
কি শাড়ি ওটা?
এটা কি শাড়ি দেখি?
এটা কি শাড়ি গো? লাল কালার।
আবার কি, আবার শাড়ি, নতুন শাড়ি।
দেখ,
এটাও জয়পুরি।
না মা, এটা প্যাকেটেই ভালো লাগছিল, এখন আর ভালো লাগছে না মা।
এটা কার শাড়ি?
এটা শাড়ি, নারীর শাড়ি,
ওই জয়পুরি প্রিন্ট টাইপেরই।
না, শাড়িটা খুলে দেখ জয়।
যাচ্ছে
শাড়িতে নারী।
নারীর শাড়ি,
যাচ্ছে না।
এই যে এই দেখ, এই যে এই দেখ।
শাড়ির নারী।
দারুণ শাড়িটা, খুব সুন্দর।
না শাড়িটা সুন্দর তো।
আগের থেকে
কত? 300-400 টাকা দাম। 300-400 টাকা না হলে আমি নেব।
দাম 700 টাকা,
জানো আমার ওখানে একটা হলুদ শাড়ি পছন্দ হয়েছিল, কিন্তু আমার শাশুড়ি আমায় দেবে না।
300-400 টাকায় যদি দাও তাহলে নেব।
300 টাকা এখন ভিডিও পাওয়া যায়।
শাশুড়ি আবার শাড়ি কিনছে, কিন্তু আমাকে একটাই দিয়েছে। কি বলছিল?
যদি আমি কোনো দাম নগদ টাকা দেবো ধরে, আমি তোকে
মা দেবে শাড়িটা দেবে। ও মা, মা শাড়িটা কিনে দাও।
হ্যাঁ, এই তো দিচ্ছি।
400 টাকা দেবো। আমার কথা
মা অবশ্য কিনতে পারবে।
কিনতে পারবো না,
শেয়ানা কি শেয়ানা শেয়ানা বলছে কি হাই, আবার বলছে হাই।
হ্যাঁ এই তো দিচ্ছি।
আমি শাড়ি কিনে দেওয়ার কথা বলেছি, দেবে না, কি অবস্থা।
এই না, আমি দেবো পুজো, এনো এনো এগুলো দাও, তুই লাগিয়ে
ও একজন আবার আমার এই সব দিচ্ছে ব্লাউজে লাগানোর।
এ মা, এটা ব্লাউজের পিঠে লাগাতাম, এটা দিয়ে দিলে কেন?
এমা খুলে ফেলছো কেন?
এটা না, এ মা, এটা ব্লাউজের পিছনে
ভূত ঝরাবে, ভূত ঝরাবে আমাদের।
না, কানের দুল।
শো। আরে না, ব্লাউজের পিছনে শো।
দা এই রবি কাকু পড়তে যাচ্ছিল।
না,
এ মা, দুটো কানের দুল, দুটো কানের দুল।
এগুলো হচ্ছে
দেখো পরো, দেখো না, এটা পরো
অসুরের কাজে।
পরে বাড়ি গিয়ে খুলবো, এত টাইম নেই বাবা, আমাদের কাজ আছে বাড়ি, একটু রুটি খাবো বাড়ি গিয়ে।
তোর কানগুলো ছোট ছোট কানগুলো এটা পর, এটা ভাল লাগবে।
এই পড়িয়ে দিচ্ছে।
তোমার সবুজ শাড়ি ভালো।
হ্যাঁ, দারুণ লাগছে।
ও মা,
দেখ
এই এগুলো ফেলিস না, দে তো আমার একটা শাড়িতে লাগাবো আমি। এগুলো কত পয়সা
ও
বাবা,
খরচা করে লাগাতে হয়।
পিয়ালি পড়ছে না এগুলো, পিয়ালি পড়ছে না এই টাইপের
ও
এ না দে, আমার একটা, আমার সেই পুরীর থেকে শাড়ি এনেছি, সেটাতে লাগাবো।
এই কে একটা ফোন করছে, কার ফোন আসছে?
চ
পিয়ালি পড়ছে না।
ওমা, আমার ফোন বাজছে।
এই যে এই ব্যাগটার মধ্যে।
শাড়ি এইগুলো জানো লাগাতে কত টাকা লাগে?
হ্যাঁ প্রচুর প্রচুর টাকা লাগে। ওখানে একটা হলুদ শাড়ি আছে, আমার খুব পছন্দ গো, আমার শাশুড়ি
লাগিয়ে নাও।
এই শাড়িটা কেমন?
আমায় দিচ্ছে না কিনে, আমার অনেক পছন্দ হয়েছে।
হ্যাঁ, ব্ল্যাক
হ্যাঁ এই শাড়িটা কি মিষ্টি কালার।
ও, এটা আসলটা
দাঁড়াও তো শাড়িটা ধরো, ধরো শাড়িটা ধরো।
ওগুলো ছোট হয় না।
এই শাড়িটা কেমন লাগছে আমাকে?
জানি, আমি জানি
মনা পিসি, এই শাড়িটা আমায় ভালো লাগছে?
সেই লাগছে, সেই লাগছে, সেই
তাহলে
এই যে বড় দেখো,
এটা আমার শাশুড়ি আমায় কিনে দিতে চাইছে না, আমার খুব কষ্ট হচ্ছে।
ওরে বাবা, বিশাল শাড়ি,
কিন্তু শাশুড়ি এটা দেবে, শাশুড়ি দেবে তুমি
খুব সুন্দর শাড়িটা। এটা কত দাম?
শাশুড়ি দিচ্ছে।
1200।
সত্যি?
1,30,000।
আমার শাশুড়ি অজ্ঞান হয়েছে।
1200। ওইটা, ওই শাড়িটা আমি দিচ্ছি, আমার ছেলের খাতায় এন্ট্রি করে রেখো।
না, ছেলের খাতায় এন্ট্রি করলে হবে না।
তোমার ছেলে দিলে ছেলে দেওয়া যাও, আমি দেওয়া তা।
আমি দাও
না
আমার ছেলে, আমি
আমার
না না, ওইসব আমি ওইসব জানি
বাড়িতে তিন দিন
বলছে আমার ছেলে
না।
হ্যাঁ,
আমার ছেলে, কার ছেলে আমি জানি না।
না, আমি এগুলো লাগাবো বাবা, আমি এগুলো শাড়িতে লাগাবো।
লাগিয়ে।
কি পছন্দ শাড়িটা।
আমার যে শাড়িটাই
তোমার তো এই যে ভাইপোরা আসতে পারছে না তো?
ভালো লাগে।
এই ভাইপোরা আসতে পারছে না।
এটা সুন্দর করে।
এইখানে একটা শাড়ি আছে, এই শাড়িটা কি শাড়ি? এটা দেখিয়েছো মাম দিদিকে?
হ্যাঁ হ্যাঁ।
তো এই যে এখন রাত 10টা মতন বাজে, চলে এসেছি আমরা বাড়িতে। আজকের সন্ধ্যেটা সবার সাথে প্রচুর হই হুল্লোড়, আড্ডা, হাসাহাসি করে বেশ ভালোই কাটালাম। এখানে আসলে না এই জিনিসটা বেশ ভালো লাগে, সবার সাথে দেখা হয়, কথা হয়, আড্ডা হয়। তবে যখন ফ্ল্যাটে থাকি তখন এই জিনিসটা খুব মিস করি, আসলে একা একা থাকি তো সারাটা দিন। তো এই যে এখন আমি ওই বাজার থেকে যেই মাংসটা এনেছিলাম সেটাকে পরিষ্কার করে ধুয়ে ম্যারিনেশন করে রেখে দেবো কালকে সকালে রান্না করার জন্য।
তারপরে সবাই মিলে রাতের খাওয়া দাওয়াটা সেরে ফেলবো। যাই হোক, চলুন তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে।